বন্ধুরা, বেশ কিছুদিন আগে যখন মোহাম্মদ আমির পাকিস্তান টিমের রিটায়ারমেন্ট ভেঙে আবার কামব্যাক করছিল, তখন পাকিস্তান মিডিয়ায় বা পাকিস্তানের সোশ্যাল মিডিয়া যারা চালায় ট্রোলিং গ্রুপ, তারা দেখছিলাম একটা ট্রোল করছিল যে এবার বিরাট কোহলির কী হবে, বিরাট কোহলির পা কাঁপবে, রোহিত শর্মার পা কাঁপবে। বা পাকিস্তান ফাস্ট বোলারদের অবস্থা বন্ধুরা বর্তমানে খুবই করুণ। ইংল্যান্ডের সাথে তারা T20 series হেরে গেল বিশ্বকাপের আগে, কালকেও যাতাইভাবে হেরে গেল বন্ধুরা। পাকিস্তান রিসেন্টলি 4টে T20 সিরিজের মধ্যে দুটো তারা হেরেছে, একটা ড্র করেছে, সিরিজটা তারা জিতেছে সেটা হচ্ছে আয়ারল্যান্ডের সাথে। এই যে পাকিস্তান এত গর্ব করে তাদের ফাস্ট বোলারদের নিয়ে, তাদের ফাস্ট বোলারের অবস্থা দেখলে বন্ধুরা তোমাদের সত্যি একটু দয়া হবে। নাসিম শাহ তাদের বেস্ট ফাস্ট বোলার, 4 ওভার বোলিং করে কালকে 51 রান দিয়েছে। মোহাম্মদ আমির যে নিজেকে নিজে অনেক বড় কিছু মনে করে, এক দুবার বিরাট কোহলিকে আউট করেছিল আর করে অনেক নিজেকে নিজে অনেক বড় কিছু মনে করে। মোহাম্মদ আমিরের অবস্থা 2 ওভার বল করে 27 রান খেয়েছে। ওদিকটা হারিস রাউফ বোলিংয়ে তো কিছুই করতে পারে না, রোহিত শর্মা বিশ্বকাপে ধোঁয়া তুলে দিয়েছিল মেরে। একটা অর্ধেক ম্যাচে ভারতীয় ব্যাটসম্যানদের আউট করে এত মানে এক একটা অ্যাটিটিউড দেখায়, কালকে 3 ওভার 3 বল করে 38 রান খেয়েছে। শাহিন শাহ আফ্রিদি 3 ওভার বল করে 20 খেয়েছে। মানে পাকিস্তানের ফাস্ট বোলাররা যারা গর্ব করতো, যারা ভারতকে হারানোর স্বপ্ন দেখতো, তাদের এমন মারা মারছে, মেরে ধোঁয়া তুলে দিয়েছে ইংল্যান্ডের ব্যাটসম্যানেরা। আর এবার T20 বিশ্বকাপে তারা আমাদের ভারতের সাথে খেলা আছে 9 তারিখে, সেই ম্যাচে কিন্তু তারা ভারতের সাথে ভারতকে হারাবে বলে একটা অনেক বড় কিছু এ করেছিল। বলছি এই ফাস্ট বোলিং নিয়ে ভারতকে হারাবে? জয়সওয়াল আর রোহিত শর্মা ধোঁয়া তুলে দেবে বন্ধুরা এদের, তোমরা মিলিয়ে নিও। এই ফাস্ট বোলিং যদি তারা করে, এই পাকিস্তানের টিমের অবস্থা, যাদের মোরাল একেবারেই ডাউন, ফাস্ট বোলিং কোথায় বল ফেলবে ঠিকঠাক পাচ্ছে না, মার খেয়ে মরছে, আর এই পাকিস্তান স্বপ্ন দেখছে আমাদেরকে হারানোর। মানে এদের এত মারা মারবে ভারতীয় ব্যাটসম্যানেরা বন্ধুরা, এটা দেখে রেখো। এই হারিস রাউফ যার বলে যে খুবই অ্যাগ্রেশন দেখায়, এই যে মোহাম্মদ আমির কামব্যাক করছে, এদের বলারদের বল ধোঁয়া তুলে দেবে ভারতীয় ব্যাটসম্যানেরা মেরে, এটাই কিন্তু মনে হচ্ছে যা অবস্থা তাদের বর্তমানে। যে ফাস্ট বোলিং নিয়ে এত গর্ব করতো, সেই ফাস্ট বোলারকেই এখন গালাগালি দিচ্ছে পাকিস্তানের সমর্থকরা, মানে এত বাজে পারফরমেন্স করছে তারা।